আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেছেন, আমি মানুষকে অতীব সুন্দর নমুনায় সৃষ্টি করেছি। আল্লাহ যেখানে তোমাকে সুন্দর নমুনায় সৃষ্টি করেছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, যিনি তোমার শুরুর মালিক, তোমার শেষের মালিক। আরেক জায়গায় বলছেন যে ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তোমার চেহারাটা আমি আল্লাহ যেমন পছন্দ করেছি এভাবে বানিয়েছি। আল্লাহ যেখানে বলেন আমি সুন্দর নমুনায় তোমাকে বানিয়েছি, তুমি যেখানে মন গড়া তোমার সৌন্দর্যের বিকৃতি ঘটাতে পারো না। যেমন আরেকটা আছে, যেমন স্বাভাবিক দেখেন, একটা মেয়ে যদি তার মেয়ে হয়ে জন্মগ্রহণ করে, তার ব্রু ফ্লাক করা এটা সম্পূর্ণ হারাম। এটা কি? তাহলে আল্লাহর সৃষ্টির প্রত্যেকটা জিনিসের বিকৃতি ঘটানো যদি এত, একটা ব্রু ফ্লাক যদি, এই ব্রু ফ্লাক করা যদি হারাম হয়ে থাকে, আর আপনি একটা অঙ্গ কেটে অথবা আপনি বিভিন্ন অস্ত্রোপচারের মাধ্যমে আপনি একটা অঙ্গ বানাবেন কিংবা কেটে ফেলবেন, এটা কি ইসলাম অনুমোদন দেয়? চেহারা ফিল্টার করার জন্য ব্যস্ত হয়ে গেছি, চেহারার সৌন্দর্য বানানোর জন্য গালফোলা চেহারা কমাইতে চেষ্টা করতেছি, ঠোঁট মোটা মানুষ ঠোঁট চিকন করতে ব্যস্ত হয়েছি, ঠিক কিনা বলেন? এ পৃথিবীতে তিন শ্রেণীর মানুষ বসবাস করে। কয় শ্রেণীর? এক পুরুষ, দুই নারী, তিন আমরা সচরাচর ভাষায় বলি হিজড়া, এটাকে বলা হয় ইংলিশে ট্রান্সজেন্ডার, ঠিক কিনা বলেন? পুরুষ, আমি পুরুষ পুরুষ হয়েছি, ইচ্ছা কার? কোনো অভিযোগ আছে? নারী নারী হয়েছে, কার ইচ্ছায়? জন্মগতভাবে কিছু ত্রুটির কারণে কিছু আমাদের নারী পুরুষ থেকে ভিন্ন দেখা যায়, সেই যারা থার্ড জেন্ডার আছে তাদেরকেও বানিয়েছেন কে? হিজড়াদেরকে দেখলে, ওই থার্ড জেন্ডারদেরকে দেখলে অবজ্ঞা করবেন না, এরা আল্লাহর পছন্দের সৃষ্টি। হিজড়ারা অনেক সময় দেখি গাড়ি আটকায়। আমি এই শব্দটা বলতে প্রস্তুত না, আমি থার্ড জেন্ডার বলি, কারণ অনেকে এটাকে মনে করে, আমি মনে এটা গালির মতন না, গালি নিবেন না। ওরা মাঝে মাঝে দেখি গাড়ি ধরে ধরে টাকা চায়, এবং বিভিন্ন বিয়ে দেখলে বিয়ের গাড়ি আটকায়, বিভিন্ন দোকানে গিয়ে তারা টাকা চায়। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার বলি, আবারও বলি, এরা বাংলাদেশের নাগরিক, কিন্তু দেখা যায় ওরা আল্লাহর সৃষ্টি, ওরা নিজেরা নিজেরা হিজড়া হয় না বিভিন্ন কারণে। এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর পছন্দ। তারা বাংলাদেশে অনেক সুবিধা বঞ্চিত, এদেরকে সুবিধা করে দিতে হবে, এদের অধিকার শতভাগ নিশ্চিত করতে হবে, এদেরকে অবজ্ঞা করা যাবে না, এদেরকে নিন্দা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন করবেন, হুজুর আপনি ফাঁকি দিয়া থার্ড জেন্ডার বলছেন। হ্যাঁ, আমি থার্ড জেন্ডারই বলবো, আমি ট্রান্সজেন্ডার বলবো না। যদি এটা ট্রান্সলেট, গুগলের ট্রান্সলেট থেকে আমরা বের করি, ট্রান্সজেন্ডার লেখলেই আসে হিজড়া, আমি সেটা বলবো না, আমি এটা থার্ড জেন্ডার বলবো। ট্রান্সজেন্ডার আর হিজড়া এক জিনিস না। হিজড়া হলো আল্লাহ পাকের পছন্দের সৃষ্টি, আর ট্রান্সজেন্ডার দিয়ে আমরা দেখি বিভিন্ন পশ্চিমা দেশে পুরুষ নিজেকে মেয়ে মনে করে সার্জারি করে মেয়েদের মতন অবয়ব লাগায়, ঠিক কিনা বলেন? যেহেতু এই ট্রান্সজেন্ডারের সংজ্ঞা দেখতে গিয়ে দেখি পশ্চিমারা ছেলেকে মেয়ে মনে করে, তখন সে মেয়ের সাজে সাজে, প্রথম জামা কাপড় দিয়া সাজে, পরে চুল রেখা সাজে, পরে ব্রু ফ্ল্যাগ করে সাজে, পরে লিপস্টিক দিয়ে সাজে। এমনও তথ্য পাওয়া যায় তারা সার্জারি করে, অপারেশন করে, তারা মেয়েদের সাজে, মেয়েদের যে অঙ্গ যেগুলো আছে তারা নিজেরা পুরুষের মাঝে সার্জারি করে, তারা সেট করে। নাউজুবিল্লাহ জোরে কর। আবার মেয়েরা কয় আমি মেয়ের মতো আমাকে লাগে না, আমি যদি ফিজিক্যালি মেয়ে, কিন্তু আমার মনের ভিতরে আমার ছেলে ছেলে মনে হয়। মনে মনে ছেলে মনে করলে ছেলে হওয়া যায় না। আসল জায়গায় কে কথা বলে না, শুধু ঠেলাঠেলি সরিয়ে গেছে গা। আসল জায়গায় কোনো কথা বলে না। অনেকে মনে করে ওই যে ট্রান্সজেন্ডার বলতে আমরা যারা উলামা একরাম বলতেছি, এটা মনে হয় আমরা হিজড়াদেরকে অবজ্ঞা করতেছি না। আমরা ট্রান্সজেন্ডার বলে যে ব্যাখ্যা দেখেছি বিশ্বে, এই ব্যাখ্যাগুলো এভাবে পুরুষ মেয়েদের সাজে সাজতেছে, মেয়েরা পুরুষের সাজে সাজতেছে, অথচ তারা মূলত পুরুষ। তারা সার্জারি করে বিভিন্নভাবে মেয়েদের অঙ্গভঙ্গি লাগাইয়া এইভাবে তারা কি করে নিজেকে পুরুষ দাবি করে, ছেলে হলে মেয়ে, মেয়ে হলে ছেলে দাবি করে। এবং আমি দেখেছি ওই ট্রান্সজেন্ডারদের মাঝে ওই যারা ছেলেকে মেয়ে দাবি করে, আচ্ছা ছেলে কি মেয়ে সাজা সাজতে পারবে? আল্লাহর হাবিব বুখারী শরীফে কি বলেছেন? কোন পুরুষ যদি মহিলার সাজে সাজে আর কোন মহিলা যদি পুরুষের সাজে সাজে, তারা নিঃসন্দেহে জাহান্নামী।
কথা বলেন ঠিক কিনা? আর এইদিকে আল্লাহ আমাকে বানিয়েছেন পুরুষ, আমার সব অঙ্গ পুরুষ, আমি নিজে নিজে মনে মনে নিজেকে মেয়ে দাবি কইরা এইভাবে নিজেকে সার্জারি করে বিভিন্নভাবে নিজেকে মেয়ে হিসেবে উপস্থাপন করে, অপারেশন করে বিভিন্নভাবে যা করা হয়, এটা সম্পূর্ণ হারাম এবং কুফুরি। কথা বলেন ঠিক না বেঠিক? সে আল্লাহর সৃষ্টিকে অবজ্ঞা করলো, সৃষ্টির বিকৃতি করলো। আর বিকৃত মন মানসিকতা সৃষ্টি করে আমরা দেখেছি ওই পশ্চিমাদের মাঝে এইগুলো যারা করে তাদের মাঝে সমকামিতা বেড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? সমকামিতা ইসলামে কি হালাল না হারাম? হালাল না হারাম? তাহলে এই বিষয়টা সহজ কথাটা আপনারা ঘুরাইয়া পেঁচাইয়া বলবেন না, ঘুরাইয়া পেঁচাইয়া দ্বন্দ্ব লাগাবেন না। পুরুষ যেমন আল্লাহর সৃষ্টি, নারী আল্লাহর সৃষ্টি, হিজড়ারা আল্লাহর সৃষ্টি। হিজড়ারা প্রাকৃতিকভাবে, পুরুষ প্রাকৃতিকভাবে। আর যারা ট্রান্সজেন্ডার নামে যারা অপারেশন করে মহিলাদের ফিজিক্যালি সকল অঙ্গভঙ্গি এবং সকল ধরনের সার্জারি করে যারা পুরুষ থেকে মহিলা রূপান্তরিত হয়, এটা সম্পূর্ণ হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? তো আমরা ওই তাদের বিষয়ে কথা বলতেছি যারা নিজের অঙ্গ কেটে মহিলাদের মতো বানায়, মহিলারা পুরুষের মতো বানায়, এবং যারা নিজের নিজে পুরুষ কিন্তু নিজে নিজেকে দাবি করে মহিলা, এইভাবে সমকামিতাকে প্রমোট করা হয়। আপনারা জানেন যে লূত আলাইহিস সালামের আমলে এই সমকামিতা যখন ছিল, তখন আল্লাহর পক্ষ থেকে কিন্তু গজব এসে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? হিজড়ারা আমাদের কাছে সম্মানী, পুরুষ আমাদের কাছে সম্মানী, মহিলারা আমাদের কাছে সম্মানী। যারা মনে মনে নিজেকে মহিলা দাবি করে অথচ নিজে পুরুষ, নিজে মেয়ে আবার নিজেকে পুরুষ দাবি করে, মনে মনে ধারণা করে, এই মনে মনে ধারণা করে সার্জারির মাধ্যমে নিজেকে পরিবর্তন করার অনুমোদন ইসলাম দেয় না। তাহলে এটা আর একটা পার্ট, এটা একটা পার্ট। জেন্ডার তো লিঙ্গ, আমরা পড়ছি, আমরা তো এগুলা পড়ছি। তো আপনার ট্রান্স মানে কি? পরিবর্তন। ট্রান্স মানে কি? পরিবর্তন, ট্রান্সফার করা। আপনি যা ছিলেন তার বিকৃতি ঘটালেন। আমরা এটা নিয়ে আলোচনা করতেছি ওলামায়ে কেরাম। এটার ভিতরে কোনো ধরনের যুক্তি উপস্থাপন করলে চলবে না। হিজড়া এক জিনিস, আর ট্রান্সজেন্ডার গুলা আমরা অতীতের ইতিহাস থেকে, পশ্চিমাদের থেকে দেখে আসছি। এটা যেন বাংলাদেশে না হয়, এই সমকামিতা যেন বাংলাদেশে না চলে। এটা যেহেতু কোরআন সুন্নাহর আলোকে হারাম, এই ব্যাপার নিয়ে দালালি করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক না? তাইলে আপনি ইসলাম বুঝবেন, এই ওয়াজ দিয়ে লাভ আছে, নাই তো ওয়াজ দিয়ে লাভ নাই। আপনারা কলেজে পড়বেন, ইউনিভার্সিটিতে পড়বেন, আপনারা এই জিনিসগুলো বুঝবেন না। আমরা উলামায়ে কেরাম কথা বললে বলবেন যে আমরা বাড়াবাড়ি করি না, আমরা বাড়াবাড়ি করি না, কারণ আমরা জানি একদিন আমাদেরকে মরতে হবে, আমাদেরকে একটা ঘরে যেতে হবে। জবানটা খুলে বলুন, সেই ঘরের নাম কি? আরো বড় করে বলেন, সেই ঘরের নাম কি? কবর। এই কবর কি আসল ঘর না নকল ঘর? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো, আজকের এই মাহফিল থেকে যতক্ষণ পর্যন্ত আলোচনা হবে, আমরা কি ওয়াজটা শেষ করে যেতে পারবো?
আমরা হিজড়াদের বিরুদ্ধে, কথা কন, আমরা হিজড়াদের বিরুদ্ধে, আমরা সমকামিতার বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সমকামিতার বিরুদ্ধে। এবং যারা পুরুষ হয়ে জন্মগ্রহণ করার পরে নিজেকে মেয়ে মেয়ে মনে মনে ধারণা কইরা সার্জারির মাধ্যমে সে মেয়ে সাজে, প্রেম করে, অবৈধভাবে এগুলা চলাফেরা করে, এই যৌন বিচার বিকৃতি, এই সমকামিতা ইসলামে হারাম। এই হারাম কখনো সমাজের জন্য আরাম হতে পারে? এটাই হলো আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা। এছাড়া আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেছেন, আমি মানুষকে অতীব সুন্দর নমুনায় সৃষ্টি করেছি। আল্লাহ যেখানে তোমাকে সুন্দর নমুনায় সৃষ্টি করেছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, যিনি তোমার শুরুর মালিক, তোমার শেষের মালিক। আরেক জায়গায় বলছেন যে ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তোমার চেহারাটা আমি আল্লাহ যেমন পছন্দ করেছি এভাবে বানিয়েছি। আল্লাহ যেখানে বলেন আমি সুন্দর নমুনায় তোমাকে বানিয়েছি, তুমি যেখানে মন গড়া তোমার সৌন্দর্যের বিকৃতি ঘটাতে পারো না। যেমন আরেকটা আছে, যেমন স্বাভাবিক দেখেন, একটা মেয়ে যদি তার মেয়ে হয়ে জন্মগ্রহণ করে, তার ব্রু ফ্লাক করা এটা সম্পূর্ণ হারাম। এটা কি? তাহলে আল্লাহর সৃষ্টির প্রত্যেকটা জিনিসের বিকৃতি ঘটানো যদি এত, একটা ব্রু ফ্লাক যদি, এই ব্রু ফ্লাক করা যদি হারাম হয়ে থাকে, আর আপনি একটা অঙ্গ কেটে অথবা আপনি বিভিন্ন অস্ত্রোপচারের মাধ্যমে আপনি একটা অঙ্গ বানাবেন কিংবা কেটে ফেলবেন, এটা কি ইসলাম অনুমোদন দেয়? ভাই, কবরকে ভয় করেন, দালালি আবার বাদ দেন, ধর্মটাকে সুন্দর করে দেখেন, ধর্মটাকে সুন্দর করে গ্রহণ করেন, আমাদের বক্তব্যগুলোকে রাজনৈতিকভাবে নেবেন না।